আপনার ইমান সম্ভবত আপনাকে এই দুশ্চিন্তা থেকে রক্ষা করবে না। আপনার ইমান সম্ভবত আপনাকে রক্ষা করবে না উদ্বেগ থেকে, বেদনা থেকে। এটা একটা ভুল ধারণা যা অনেক মুসলিমের রয়েছে। তারা মনে করে যে আমি যদি ধর্মপরায়ণ হই, আল্লাহ আমাকে দুশ্চিন্তা মুক্ত রাখবেন। তারা বিনিময় প্রথার মতো আল্লাহর সাথে লেনদেন করতে চায়। তারা পৃথিবীর সুখ ক্রয় করতে চায় ফজরের নামাজের বিনিময়ে, দানশীলতার বিনিময়ে, জাকাত প্রদানের বিনিময়ে। তারা বলে, আমি যদি ভালো মুসলিম হই আমার কোনো দুশ্চিন্তা থাকবে না। আর যদি দুশ্চিন্তা এসে পড়ে, যদি আর্থিক অবস্থা সংকটাপন্ন হয়ে পড়ে, যদি দাম্পত্য কলহ দেখা যায়, যদি পারিবারিক অশান্তি দেখা দেয়, যদি তারা সামাজিকভাবে চাপের সম্মুখীন হয়, তখন শয়তান এসে বলে, আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন কারণ তুমি খারাপ মুসলিম, তুমি খারাপ হওয়ার কারণেই দুশ্চিন্তাগ্রস্ত। প্রিয় ভাইয়েরা, সিরাতের দিকে দৃষ্টি দিন, সিরাতের দিকে দৃষ্টি দিন। কার ইমান সবচেয়ে বেশি ছিল গোটা মানব ইতিহাসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করেছিলেন? তার কাছে কি সবকিছু এনে সোনার পাত্রে হাজির করা হয়েছিল, নাকি তাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল? যেমন পরীক্ষা অন্য কোনো মানুষকে করা হয়নি। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে জন্মেছিলেন। আট বছর বয়সে তিনবার এতিম হয়েছিলেন। অর্থনৈতিকভাবে তিনি কষ্টে ছিলেন। দীর্ঘদিন যাবৎ দৈনিক লম্বা সময় ধরে কাজ করেছেন কয়েক পয়সার বিনিময়ে, রাখাল হিসেবে, যা ছিল সর্বনিম্ন স্তরের কাজ। তিনি অত্যাচার, বিদ্রুপ, উপহাসের শিকার হয়েছিলেন। তার বিরুদ্ধে পাঁচটি গুপ্ত হত্যার চেষ্টা হয়েছিল। তাকে নিজের দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। তাকে নির্বাসনে যেতে হয়েছিল, কোনো অর্থ ছাড়া, কোনো সম্পদ ছাড়া। আল্লাহ তাকে সাতটি সন্তান দান করেছিলেন। তাদের ছয়জনকে তিনি নিজ হাতে দাফন করেছিলেন তার জীবদ্দশায়। আপনি দুশ্চিন্তা নিয়ে কথা বলতে চান, আপনি বেদনা নিয়ে কথা বলতে চান, আপনি দুর্দশা নিয়ে কথা বলতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখুন। ঈমান কি তার দুর্দশাকে প্রতিহত করেছিল? হ্যাঁ অথবা না? হ্যাঁ অথবা না? না। এটা কি প্রদর্শন করে? এটা কি প্রদর্শন করে? এই পৃথিবীর পরীক্ষা, এই পৃথিবীর দুর্দশা আপনার ইমানের সমানুপাতিক নয়, অথবা বিপরীত দিক থেকেও সমানুপাতিক নয়। প্রকৃতপক্ষে মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি যে সাধারণ নিয়মটি হলো এর বিপরীত। সহিহ বুখারীতে এসেছে,
إن الله تعالى إذا أحب قوما ابتلاهم، أشد الناس ابتلاء الأنبياء ثم الأمثل فالأمثل.
আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। মানুষের মধ্যে নবীগণই সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন, তারপর তাদের কাছাকাছি ব্যক্তিগণ। যখন একটি পরীক্ষা নেমে আসে, যখন জীবন আপনার সামনে দুর্দশা এনে হাজির করে, যখন আপনি উপার্জন হারান, যখন দুশ্চিন্তার ঘন অমানিসা নেমে আসে, শয়তানকে এই সুযোগটি লুফে নিয়ে এই কথা বলতে দিবেন না যে এটা তোমার প্রতি আল্লাহর শাস্তি, আল্লাহ তোমাকে ঘৃণা করেন, আল্লাহ তোমাকে অবজ্ঞা করেন। না, একজন ইমানদার এভাবে চিন্তা করে না। আল্লাহ সম্পর্কে একজন ইমানদার সুধারণা পোষণ করেন। হুসনুজ্জান বিল্লাহ হলো ইমানের অংশ। আনা ইনদা জান্নি আবদি বি, আল্লাহ সম্পর্কে আপনার সুধারণা পোষণ করতে হবে। তাহলে আমরা কিভাবে চিন্তা করব? আমরা চিন্তা করব মহান আল্লাহ আমাকে আমার পাপ রাশি থেকে পবিত্র হওয়ার সুযোগ দিচ্ছেন এবং আমার মর্যাদাকে উচ্চকিত করছেন। তিনি আমাকে জান্নাতের উচ্চতর মাকামে অধিষ্ঠিত করতে চান। আল্লাহ আমার মাকামকে উচ্চকিত করতে চান। তো এই পরীক্ষার উদ্দেশ্য হলো আমাকে উচ্চতর স্থানে উন্নতি করা। কিভাবে? কিভাবে? কারণ আপনি যখন বুঝতে পারবেন এই পরীক্ষার উদ্দেশ্য, এই যন্ত্রণার উদ্দেশ্য, দুঃখ, বেদনা এবং সংকটের উদ্দেশ্য কেন আমরা পরীক্ষার সম্মুখীন হচ্ছি,
تبارك الذي بيده الملك تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة. Why? Why? ليبلوكم أيكم أحسن عملا.
এই পরীক্ষার উদ্দেশ্য তোমাদেরকে যাচাই করা, তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব এটা দেখার জন্য যে তোমাদের মধ্যে কৃতকর্মে কে উত্তম।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ কোরআনে বলেছেন তোমরা জীবন হারাবে, তোমরা পরিবার হারাবে, তোমরা সম্পদ হারাবে। আল্লাহ কোরআনে আরো বলছেন সবরকারীদেরকে সুসংবাদ প্রদান করো, সবরকারীদেরকে পুরস্কৃত করব।
ألف لام ميم أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فلا يعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
মানুষ কি চিন্তা করেছে যে পরীক্ষা ছাড়া তাকে ছেড়ে দেওয়া হবে? তুমি কি মনে করেছো যে আল্লাহ প্রহসন করার জন্য তোমাকে সৃষ্টি করেছেন? না, আমরা তোমাদের পূর্ববর্তীদেরও পরীক্ষা করেছি, তাহলে তোমাদেরকে কেন পরীক্ষা করা হবে না? এবং এই পরীক্ষার উদ্দেশ্য হলো এটা দেখা যে তোমাদের মধ্যে কে সত্য বলছে যখন এই দাবি করে যে সে ঈমান এনেছে, এবং কে মিথ্যা বলছে, প্রতারণা করছে, কে মুনাফিক। পরীক্ষার উদ্দেশ্য খুবই পরিষ্কার। আপনারা জানেন আমি একজন শিক্ষক, আমি ছাত্রদেরকে পড়াই। সেমিস্টারের শেষে আমি কি করি? আমি তাদেরকে পরীক্ষা করি, আমি তাদের উদ্দেশ্যে প্রশ্ন তৈরি করি। পরীক্ষার উদ্দেশ্যটা কি? এটা দেখার জন্য যে কে পড়ছে আর কে পড়েনি, এটা দেখার জন্য যে তারা বিষয়টি বুঝেছে নাকি বুঝেনি। আল্লাহ আমাদেরকে বলছেন জীবন একটি পরীক্ষা, আর জীবনের উদ্দেশ্য এবং এই পরীক্ষার উদ্দেশ্য হলো
ليبلوكم أيكم أحسن عملا.
তিনি আপনাকে পরীক্ষা করবেন আপনার আমল দেখার জন্য। আপনার কি আল্লাহর প্রতি ঈমান রয়েছে, আপনার কি সবর রয়েছে, আপনার কি ইয়াকিন রয়েছে, আপনার কি ইখলাস রয়েছে, আপনার কি তাওয়াক্কুল রয়েছে, আপনার কি দোয়া রয়েছে। ইমানের এই সকল অনুষঙ্গ সংকট মুহূর্তে প্রকাশিত হয়ে যাবে। আপনি কি প্রদর্শন করেন? আল্লাহর প্রতি ইমান, আল্লাহর প্রতি সবর, আল্লাহর প্রতি নির্ভরতা, নাকি আপনি মুখ ফিরিয়ে নেন এবং আল্লাহর কাছ থেকে দূরে সরে যান?
এটাই পরীক্ষার উদ্দেশ্য। পরীক্ষার উদ্দেশ্য হলো আপনার ইমানকে বের করে নিয়ে আসা, আল্লাহকে দেখানো যে আমি একজন ইমানদার, আল্লাহকে দেখানো যে আমি ইমানের এই সকল অনুষঙ্গ প্রদর্শন করব। তাকওয়া, ইনাবা, ইখলাস, সবর, ইয়াকিন, এই সবগুলোই প্রদর্শিত হতে হবে। কিভাবে এগুলো প্রদর্শিত হবে? এগুলো প্রদর্শিত হবে এই পরীক্ষায় আপনার প্রতিক্রিয়ার মাধ্যমে। কেবলমাত্র পরীক্ষা, সংকট এবং দুর্দশার উপস্থিতি এই লক্ষণ প্রকাশ করে না যে আল্লাহ আপনাকে ভালোবাসেন অথবা ঘৃণা করেন। কারণ আল্লাহ তাদের প্রতি দুর্দশা প্রেরণ করেন যাদেরকে তিনি ভালোবাসেন, তাদের প্রতিও দুর্দশা প্রেরণ করেন যাদেরকে তিনি ঘৃণা করেন। বিষয়টি উপলব্ধি করুন, আল্লাহ দুর্দশা প্রেরণ করেন ইমানদারদের প্রতি এবং কাফেরদের প্রতি। এটা খারাপ থেকে ভালোকে আলাদা করে না। দুর্দশা এবং সংকটগুলো মূলত পরীক্ষার বিষয় না, বরং এর প্রতিক্রিয়াই হলো পরীক্ষার বিষয়। প্রতিক্রিয়া। ইবনুল কাইয়িম উল্লেখ করেছেন তার বিখ্যাত গ্রন্থ তার বিখ্যাত গ্রন্থ মানাজির সাইরিন মানাজির সাইরিন বাইনা মানাজিরি মাদারিজুস সালিকিন বাইনা মানাজির ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মাদারিজুস সালিকিন। ইবনুল কাইয়িম উল্লেখ করেছেন, যদি একটি পরীক্ষা এবং দুর্দশা একজন ইমানদারকে আল্লাহর নিকটে নিয়ে আসে, তার ইখলাস, তার ইবাদা যদি আল্লাহর সাথে তার সম্পর্ককে আরও শক্তিশালী করে, তাহলে বুঝতে হবে যে এই পরীক্ষাটি ছিল আশীর্বাদ স্বরূপ, যা আল্লাহ সেই ইমানদারকে প্রদান করেছেন। এটা শাস্তি না। কারণ যে কোনো কিছু যে কোনো কিছু যা আপনাকে আল্লাহর নিকটে নিয়ে আসে, সেটা আল্লাহর পক্ষ থেকে উপহার, এটা শাস্তি হয় কিভাবে? যে কোনো কিছু যা আপনাকে আরো ভালো মুসলিমে পরিণত করে, যা আপনার জীবনের মূল উদ্দেশ্য নিয়ে চিন্তা করায়, যা নামাজের সৌন্দর্যকে আপনার সামনে পুনরায় উন্মিলিত করে, যা আপনাকে ফজর নামাজে উঠে আল্লাহর কাছে দোয়া করতে উদ্বুদ্ধ করে, যা আপনার ইমানকে নবায়ন করে, সেটা দুর্দশা নয়, সেটা উপহার, সেটা আশীর্বাদ। আল্লাহ আপনাকে এই উপহার দিতে চেয়েছেন এবং আপনার মর্যাদাকে উচ্চকিত করতে চেয়েছেন, আর সেজন্যই দুর্দশার সময় সবর প্রদর্শিত হবে। আমরা সবর নিয়ে একটু পরে আলোচনা করব, এটা আসলে কি। তো প্রথম মূলনীতি যা আমরা সিরাহ থেকে শিখতে পারি তা হলো, সিরাহ আমাদেরকে শিক্ষা দেয় যে এই জীবন দুর্দশায় পরিপূর্ণ, আর আপনার ইমানের সরাসরি কোনো ভূমিকা নেই এই দুর্দশা রোধে। আল্লাহ আপনাকে পরীক্ষা করতে পারেন ভালো ইমান থাকা সত্ত্বেও, আবার আল্লাহ আপনাকে শাস্তি দিতে পারেন খারাপ ইমান থাকা সত্ত্বেও। মুসিবত এবং দুর্যোগ আল্লাহর করুণা অথবা আল্লাহর আযাবের ইঙ্গিত প্রদান করে না, বরং এটা হলো আপনার প্রতিক্রিয়া। আপনার প্রতিক্রিয়াটি যদি ইতিবাচক হয়, তাহলে দুর্যোগের ছদ্মবেশে সেটা আসলে আল্লাহর করুণা। আল্লাহ আপনাকে তার নিকটবর্তী করতে চেয়েছেন।
তো আল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা উদাসীন অমনোযোগী জীবনযাপন করছিলাম, আর আল্লাহ আমাদের প্রিয় কোনো বস্তু নিয়ে গেলেন। এর ফলে উদাসীনতা দূর হয়ে গেল, আমাদের চক্ষু উন্মুক্ত হয়ে গেল। বাংলা ভাষায় আমরা এটাকে ঘুম ভাঙানির গান বলে থাকি। অর্থাৎ উদাসীনভাবে আপনি কিছু করছেন, সেখান থেকে আপনাকে জেগে উঠতে হবে এবং জীবনের বাস্তবতার মুখোমুখি হতে হবে। কখনো কখনো জীবন এতটাই সহজ হয়ে যায় যে হৃদয় কঠিন হয়ে পড়ে, কিন্তু আল্লাহ জানেন যে আমরা এর চাইতে উত্তম এবং তিনি আমাদের মর্যাদাকে উন্নীত করতে চান। তাই আল্লাহ ছোট্ট একটা সংকট পাঠান, সম্পদের ক্ষতি, জীবনের ক্ষতি, ব্যক্তিগত কিছু বেদনা, কিছুটা যন্ত্রণা, সম্পর্কের কিছুটা ছেদ। আর তখনই আমরা উপলব্ধি করি যে আল্লাহকে আমাদের প্রয়োজন। তখন আমরা আল্লাহর দিকে ফিরে আসি। ফলে আল্লাহর সাথে আমরা নতুন সম্পর্ক ও নির্ভরতা তৈরি করি এবং সেই সম্পর্কে আমরা ভালোবাসতে শুরু করি। আর আমরা উপলব্ধি করি যে এজন্যই আল্লাহ এই দুর্দশাটি পাঠিয়েছেন, কারণ আল্লাহর সাথে এই সম্পর্কটিকে আমি হারিয়ে ফেলছিলাম, আর আল্লাহ চেয়েছেন যাতে সেই সম্পর্কটি পুনর্জীবিত করতে পারি। এটা তো শাস্তি না, এটা আশীর্বাদ। এখন সামনে এগিয়ে যাবার আগে একটি প্রশ্ন, যদি যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষার সম্মুখীন করেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন আল্লাহর প্রিয় বান্দারা সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়, সেক্ষেত্রে আমাদের কি অধিক কাঠিন্যের আকাঙ্ক্ষা করা উচিত? আমাদের কি আল্লাহকে বলা উচিত যে আমাদের জন্য পরীক্ষা পাঠান? হ্যাঁ নাকি না? জীবন আরো কঠিন হবে, এটাই কি আমাদের প্রত্যাশা হওয়া উচিত? না, আপনারা সঠিক জবাব দিয়েছেন। কিন্তু তাহলে কিভাবে আমরা এই পরস্পর বিরোধী মতামতের সমাধান করব? কারণ মনে হচ্ছে যে এখানে মতবিরোধ তৈরি হচ্ছে। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। আপনি কি আল্লাহর প্রিয় হতে চান? হ্যাঁ। আপনি কি আরো বেশি পরীক্ষা চান? এটাই সেই মতবিরোধ। কিভাবে আপনি এই মতবিরোধের সমাধান করবেন? প্রশ্নটি কি বুঝতে পেরেছেন? কিভাবে এই মতবিরোধের সমাধান করবেন? খুবই সহজ, শুনুন এবং মনোযোগ দিয়ে শুনুন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে আমাদেরকে উপদেশ দিয়েছেন আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের পরীক্ষা না করেন।
سل الله العافية. اللهم إني أسألك العافية.
এটা নবীজির বাণী।
ربنا آتنا في الدنيا وفي الآخرة.
আমরা হাসানা চাই, আমরা পরীক্ষা চাই না, আমরা সমস্যা চাই না, আমরা ইবতিলা চাই না।
ربنا لا تحملنا ما لا طاقة لنا به واعف عنا.
আর আফিয়া হলো পরীক্ষা থেকে সুরক্ষিত থাকা। তো কোরআন এবং সুন্নাহ অত্যন্ত সুস্পষ্ট, আমরা অতিরিক্ত পরীক্ষা চাই না। তাহলে এই মতবিরোধ, ধাঁধা, অন্তর্দ্বন্দ্ব এবং বৈপরীত্যের সমাধান কি? সমাধানটি খুবই সহজ।
আপনি অতিরিক্ত পরীক্ষা চাইবেন না, কারণ আপনি জানেন না যে সেই পরীক্ষায় পাশ করবেন নাকি ফেল করবেন। যদি ফেল করেন সেটা একটা বড় সমস্যা। যেহেতু আপনি এটা জানেন না, আপনি বলবেন, ও আল্লাহ, আমি কোনো পরীক্ষা চাই না, আমাকে একটি সহজ জীবন প্রদান করুন। কিন্তু আল্লাহ যখন পরীক্ষা অবতীর্ণ করেন এবং তিনি আপনাকে বাছাই করেন, আপনি নিজে চাইছেন না, বরং আল্লাহ আপনাকে